Good morning friends, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। কিন্তু জানি না এই কথাগুলো হয়তো রাখতে পারবো না, কারণ পাশে গানের আওয়াজ আসছে, ভিডিও করা অসম্ভব হয়ে যাচ্ছে। কি করব। বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম, দেখলেই তো কী কী বাজার করে নিয়ে এসেছি, ঠিক আছে। আর গ্যাসটা জ্বলছে না, গ্যাসটা কিছু সমস্যা হচ্ছে একটা, গ্যাসটা ভালো করে জ্বলছে না, তার জন্য বাইরে তো হাওয়াতে জ্বলছেই না, ওই জন্য ঘরে নিয়ে আসলাম। এই যে দরজা বন্ধ করে দিয়েছি, এখন ঘরের মধ্যে দেখি একটু চা খাই, তারপরে স্নান করে এসে পুজো দিয়ে তারপরে ভাত যা করব, সেদ্ধ ভাতই করি আর যাই করি, কিছু তো করতে হবে, এইভাবে তো চলতে পারে না বলো। গতকালকে হোটেলে খেয়েছি, রোজ রোজ কি আর হোটেলে খাওয়া যাবে? পায়ের আর কোমরের অবস্থা ভালো না বন্ধুরা, ওষুধ খেলে কি হবে। আর একটু বাজার হাট করার দরকার ছিল, কিন্তু এত বৃষ্টির মধ্যে না আর পারলাম না। তাহলে আগে দুধটা জাল হয়ে যাক, তারপরে চাটা বসাবো, ঠিক আছে। চলো চাটা করে নিই, তারপরে বড় হয়ে যাচ্ছে।
দেখি
বল,
আমি যাবো কোথা দিয়ে?
তোর যেতে লাগবে না।
বানা বানা দুর্গা মাই কি।
বানা বানা দুর্গা মাই কি, দুর্গা চলে এসছে নাকি?
হ্যাঁ,
কোথায়, কবে, কখন?
এই যে আমার সামনে, তোমার সামনে দাঁড়িয়ে।
এইটা দুর্গা? এটা তো মহাদেব।
না না, দুর্গার অসুর, দুর্গার অসুর।
মেয়ে বটির সামনে যায় না। দুর্গার অসুর তুমি? ওরম।
দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, সব জায়গায় হচ্ছে জানি, তবুও এই বৃষ্টির মধ্যে এই ছাতা নিয়ে এখন জল আনতে যাব। জল নেই, জল শেষ করে দিয়েছি, তারপরে বাসন ধোবো, মাজা হয়ে গেছে। একটু ঘরটাতে মুছতে হবে। কি অবস্থা বলো। এখন বাজে 12টা 5, কি পরিস্থিতি। কখন স্নান করব, কখন পুজো করব, কখন রান্না করব। বৃষ্টিতে ভিজলেই তো বিছনায় পড়তে হবে। ঘরের মধ্যে বাসন ধুলাম, বাসন মাজলাম, এখন জল নিয়ে এসে ওখানেই বসে বসে ধোবো। বুঝতে পারছো কি পরিস্থিতি? বৃষ্টিটা ধরছেই না, ধরছেই না। প্লিজ মাথা পাতা দেখো না, এরম করে থাকো, মাথা পাতা দেখো না, ভাল লাগছে না, মাথা আঁচড়াতে আর ইচ্ছা করছে না এখন আর এই পরিস্থিতিতে। কিচ্ছু করার নেই, কলপারে গিয়ে বাসন মাজা সম্ভব না ভিজে ভিজে। একবারে চা টিফিন খেয়ে নিয়েছি, এই বাসন কটা ধোবো, ধুয়ে একবারে ঘরটা মুছে স্নান করে আসবো, আর নামবো না। যা হবে ঘরের মধ্যে হবে, আবার কালকে ধোবো বাসন, তাই না? এছাড়া উপায় কি? রোজ রোজ হোটেলে খেলে কত লোকের অসুবিধা হয়। আমার পয়সা আমি হোটেলে খাবো, মানুষের সমস্যা। কি অবস্থা বাবা, কি এটা, কি গায়ের মধ্যে পিঁপড়ে ওঠে খালি আমার, পিঁপড়েই মনে হয় না মাকড়সা হবে। চলো, আর তোমাদের সঙ্গে মুখ ঢেকে দিচ্ছি কেন জানো তো, চুলটার অবস্থা খুব খারাপ, সকালে আঁচড়াইনি, সে কালকে রাত্রে আঁচড়েছিলাম। আজকে আবার কোন নাইটি পরবো কে জানে, সব ভিজা।
বাইরে থেকে তুলে নিয়ে এসেছি, বাইরে হাওয়ায় হাওয়ায় সব ভিজে যাচ্ছে। আরও এত হাওয়া দিচ্ছে, বাইরের জিনিস হাওয়াতে ঘরে চলে আসছে। সব জায়গাতেই এটা হচ্ছে, তোমরা কমেন্ট করে জানাবে তো। এই আবহাওয়াটা মানে এই নিম্নচাপটা সব জায়গায়, সারা ওয়েস্ট বেঙ্গল, তার বাইরেও বোধ হয়। ঠিক আছে চলো বন্ধুরা, আমি একটু জল নিয়ে আসার ব্যবস্থা করি, বুঝলে। ওই এই বাড়ির কর্তা মশাই কলপারে রয়েছে, ওই জন্য যেতে পারছি না। একটু জল নিয়ে এসে বাকি কাজগুলো ঘরে কমপ্লিট করে একবারে স্নান করতে নামবো। একটু বেশি করে জল নিয়ে আসি, ঠিক আছে চলো। তো চলো বন্ধুরা, তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিলে যে কাকিমা না দিদি যাই হোক, পীতাম্বরী দিয়ে বাসন মাজার জন্য। পীতাম্বরী আমার ঘরে ছিলই গো বন্ধুরা, এই যে পীতাম্বরী দিয়ে মেজে নিয়ে আসলাম, ঠিক আছে। ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, একবারে জল টল ওই যে নিয়ে চলে আসলাম। ওই যে ফুলের অবস্থা খুবই খারাপ, তো ওই নমো নমো করে দিয়ে দেবো, আর কি করা যাবে। এখন এনাদের স্নান টান করিয়ে পুজোটা দিয়ে নিই। তোমরা তো দেখেইছো রান্নার জোগাড় হয়েই আছে, তবু আর একবার দেখিয়ে দিই তোমাদের। সবজি ধুয়ে যে স্নানের কাপড়টা এখানেই রয়েছে, আগে পুজোটা দিয়ে নিই, তারপরে জামা কাপড় এই নাইটি ধুয়ে মেলবো, ঠিক আছে। চলো পুজোটা দিয়ে আনা যাক।
তো চলো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার ফিরে আসলাম। আর এই যে খুব কাছের থেকে আওয়াজটা দিচ্ছি, এই দেখো দরজা বন্ধ করে দিয়েছি, ঘরে লাইট জ্বালালাম। তো চলো, এই যে কি যেন বলে, এটা হচ্ছে শশার খোসা ভাজা, শশার খোসা আলু দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা একটা দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে শশার খোসা ভাজা একটা আলু দিয়েছি। খুব সুন্দর খেতে লাগে। তো তোমরা একদিন করে খেয়ে দেখবে, আশা করি ভালোই লাগবে। যেমন লাউয়ের খোসা ভাজা খাই, চাল কুমড়ো খোসা খাই কি না জানি না, চাল কুমড়ো খোসা খাইনি, কিন্তু লাউয়ের খোসা ভাজা খুব ভালো লাগে। সেই রকমই এইটা হচ্ছে কি যেন বললাম, শশার খোসা ভাজা। তো আমার ভাত এই যে রেডি, নিয়ে আসলাম। আর এই যে 5 টাকা দিয়ে 3টে লেবু এনেছিলাম, একটা লেবু কেটে নিলাম, একদমই রস নেই, তো লেবুর গন্ধটা তো পাবো, ওতেই আমি খুশি। আর তরকারিটা ঢালিনি এখনও, খাওয়ার পরে দেখি যেটুকু বাঁচবে সেইটুকু ঢালবো, নাও ঢালতে পারি, কারণ লাস্ট যদি রাত থেকে যায় তরকারি রাত্রে খাওয়ার পরে, সেটাকে আবার গরম করতে গেলে তো সে কড়াই লাগাতেই হবে। আর এখন বাইরে বৃষ্টির মধ্যে আর বাসন ধোবো না ভাবছি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নেওয়া যাক, ঠিক আছে? আর ক্যামেরা অন করে রাখবো না, তার কারণ ক্যামেরা অন করে রাখলে আর শুধু শুধু ভিডিওটা বড় হয়ে যাবে, ঠিক আছে? আমি খাওয়া দাওয়া করে নিই।
না বলতে এসে আর পারলাম না, এত সুন্দর খেতে হয়েছে, অনেক দিন পর খাচ্ছি এই খোসা ভাজাটা। ভেবেছিলাম ক্যামেরাটা আর অন করবো না, কিন্তু খাওয়ার পরে এত টেস্ট লাগলো, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয় বলো। হেভি হয়েছে খেতে। শসা,
সারাদিন এক ফোন আর টিভি নিয়ে বসে থাকলে দিন কাটে, আর কোনো দিক কিছু দেখা দেখির বালাই নেই, কি হচ্ছে না হচ্ছে, ফাটছে কি গেছে ওইসব নেই।
লঙ্কা, একটু লঙ্কা না কামড়ালে ভালো লাগে না। তাহলে শসা যখন কাটবে, শসার খোসাটাকে একটু মোটা করে ফেলবে, তারপর এটাকে আলু দিয়ে ভাজা করে খেয়ে দেখবে, কালো জিরে ফোড়ন দিয়ে, যা টেস্ট হয় না বন্ধুরা, কি বলবো। ঠিক আছে, চলো। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। এখন একটু দরজাটা বন্ধ করলাম আবার, কারণ ভিডিওতে ভয়েস দিতে হবে। আজকে তোমাদের যে ভিডিওটা দেবো সেই ভিডিওতে ভয়েস দিতে হবে। আর এখন এই এঁঠো ফেটো নেওয়ার সময় নেই, কোনো রকম থালটা রেখে চলে আসলাম, ভিডিও রেডি হয়নি, হাঁপিয়ে গেছি, পেট ভরে ভাত খেয়েছি, যা দিয়েই হোক তৃপ্তি করে পেট ভরে ভাত খেয়েছি। বাকি তরকারিটাও ভালো হয়েছিল, সব রকম দিয়ে, পটল, আলু, ঝিঙে, কুমড়ো, সয়াবিন সব কিছু দিয়ে একটা ঝোল ঝোল মতো তরকারি করেছিলাম, আর ডিম সেদ্ধ আর ওইটা ভাজা। তো খাওয়াটা বেশ ভালোই হলো, পেট ভরে গেছে খেয়ে, আর সঙ্গে শশাও ছিল। এখন ভীষণ কষ্ট হচ্ছে, একটু পরে এঁঠো ফেটো নেবো, ততক্ষণ তোমাদের ভিডিওটা রেডি করি, ঠিক আছে? আজকের ভিডিও এখনও কিচ্ছু রেডি হয়নি। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি তোমাদের সঙ্গে সন্ধ্যা দিতে। এখন বাজে 4:30। ওকে।